আসসালামু আলাইকুম dear students, Weak Students English চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করে নাও। আমি আজকের এই পর্বে তোমাদের connector বা লিঙ্কার এটি নিয়ে আলোচনা করব। অর্থাৎ কানেক্টরের আরো নাম রয়েছে লিঙ্কার বা লিঙ্কিং ওয়ার্ড, লিঙ্কার বা লিঙ্কিং ওয়ার্ড। এটি নবম দশম শ্রেণীর সিলেবাসে ছিল, আগে লিঙ্কিং ওয়ার্ড নামে পরিচিত ছিল, এখন এটি connector নামে পরিচিত। অর্থাৎ একই জিনিস, কিন্তু লিঙ্কার বলো connector বলো একই জিনিস। এইগুলো হচ্ছে তোমার কনজাংশন, অ্যাডভার্ব, প্রিপোজিশন ইত্যাদি ইত্যাদি দিয়ে যে সেন্টেন্সের একটি সেন্টেন্স থেকে সাথে যখন আরেকটি সেন্টেন্সের একটি যোগসূত্র বোঝায়, তখন আমরা এই connector বা লিঙ্কার বা লিঙ্কিং ওয়ার্ড ব্যবহার করি। তাহলে চলো দেরি না করে এখনই শুরু করছি। আমরা এখানে একটি প্যাসেজ দেখতে পাচ্ছি, এখানে পাঁচটি শূন্যস্থান রয়েছে। এখানে বলা হচ্ছে complete the passage using suitable connectors, অর্থাৎ উপযুক্ত connector দ্বারা তোমরা এই শূন্যস্থান পূরণ করবে। তাহলে তোমরা এখানে দেখো, একটি জিনিস দেখো, খেয়াল করো, যেখানে আছে Facebook is a social medium dash is very popular. এখানে দেখো এই যে গ্যাপ, গ্যাপটি দেখো, এটি আছে ভার্বের পূর্বে আছে। কোথায় আছে? ভার্বের পূর্বে। এইরকম যদি কানেক্টরে তোমরা দেখো ভার্বের পূর্বে গ্যাপ আছে, এখানে অবশ্যই তোমরা Relative Pronoun ব্যবহার করবে। কি ব্যবহার করবে? Relative pronoun. Relative pronoun কি কি? Who, which, what, that. Who, which, what, that. আমি ডেসক্রিপশনে এগুলো লিখে দেব, তোমরা ডেসক্রিপশন দেখে পড়ে নিবে। তাহলে এখানে যেহেতু is verb, এবং তুমি কোনটি ব্যবহার করবে, হু ব্যবহার করবে, হুইচ করবে না দ্যাট করবে, এই জন্য তোমাকে খেয়াল করতে হবে গ্যাপের আগের যে ওয়ার্ডটি আছে সেটি কি, এটি কি ব্যক্তি? যদি এটি ব্যক্তি হয় তাহলে এখানে ব্যবহার করবে হু, আর যদি বস্তু বা অ্যাবস্ট্রাক্ট নাউন হয় তাহলে ব্যবহার করবে হুইচ বা দ্যাট. এখন মিডিয়াম, এটি তো অবশ্যই একটি তোমার অ্যাবস্ট্রাক্ট নাউন, তাই এখানে আমরা ব্যবহার করব হুইচ বা দ্যাট. তাহলে এখানে ব্যবহার করা যায় which.
তারপরে দেখো dash it provides the provide the users with various information, all do not use it for positive purposes. এখানে খেয়াল করো দুইটি Clause দ্বারা কিন্তু বিপরীত একটি অর্থ প্রকাশ করা হচ্ছে। দেখো এখানে dash it provides the users with various information, এখানে বলা হচ্ছে যদি এটি ব্যবহারকারীকে নানা তথ্য দিয়ে থাকে, all do not use it for positive purposes, সবাই কিন্তু এটিকে মানে তোমার হ্যাঁ পজিটিভ ইতিবাচক উদ্দেশ্যে কিন্তু ব্যবহার করে না। এখানে একটা জিনিস খেয়াল করো, Gap যদি এখানে হতো অলের আগে হতো, অর্থাৎ এইটির বিপরীত এটি অলের আগে যদি হতো তাহলে আমরা কিন্তু এখানে বাট ব্যবহার করতাম, কিন্তু যদি এরকম শুরুতে এটি ব্যবহার করে অথবা এই সেন্টেন্সটি পরে নিয়ে যায়, এই সেন্টেন্সের পরে এটি নিয়ে যায়, তাহলে আমরা এখানে দো অথবা অলদো ব্যবহার করব। কি ব্যবহার করব? দো অথবা অলদো। তাহলে এখানে আমরা দুটির একটি লিখতে পারি, দো আমরা লিখলাম। এবার আমরা দেখি many Facebook users dash some of the youngers youngsters sometimes use it whimsically. এইটুকু দেখা এখানে, এই যে এখানে কিন্তু আবার এখানে এটা কানেক্ট connector এখানে ইউজ করেনি, কিন্তু connector ইউজ করেছে মানে Gap বসায়নি, এখানে কিন্তু বারবার উইস হয়েছে। তাহলে এখানে দেখো many Facebook users dash some of the, এখানে কিন্তু একটি প্রিপোজিশনের প্রয়োজন হবে, কারণ ইউজার হচ্ছে এখানে একটি তোমার নাউন আর এখানে যে আরেকটি নাউন, এখানে আমার প্রয়োজন, এখানে সাম প্রোনাউন, তাহলে তার আগে একটি ব্যবহার করতে হবে আমাদেরকে প্রিপোজিশন। তাহলে এখানে ইনক্লুডিং হয়, লাইক হয়, এখানে আমরা তাহলে লাইক ব্যবহার করতে পারি, লাইক। এবার ডি নাম্বারে দেখি which creates dash misunderstanding dash destroys. এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধু এটাই করে না, মিসআন্ডারস্ট্যান্ডিং করে না, এটা কিন্তু সোশ্যাল পিস, এটা পিস অ্যান্ড অর্ডার কিন্তু এটাকে নষ্ট করে। তাহলে এখানে আমরা not only but also আমরা ইউজ করবো, এই Gap এ not only আর এই Gap এ বাট অলসো। দেখো not only but also, তাহলে দেখলে যে আমরা কিভাবে করতে পারি। এর পরবর্তীটি দেখো complete the passage using suitable connectors. এখানে আমরা আরেকটি দেখাচ্ছি। We know that trees are very important dash they produce oxygen. এখানে কিন্তু একটি কারণ উল্লেখ করা হয়েছে, গাছ আমাদের খুবই গুরুত্বপূর্ণ, এটি কিন্তু কারণ উল্লেখ করা হয়েছে। আমরা এখানে because লিখতে পারি, অ্যাজ লিখতে পারি বা সিন্স লিখতে পারি। দেখো তাহলে because আমরা এখানে অ্যাজ লিখলেও হবে, সিন্স লিখলেও হবে। They produce oxygen dash is, এই যে এখানে আবার খেয়াল করি ইজ হচ্ছে একটি Verb, তাহলে এখানে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, Relative Pronoun, যেহেতু অক্সিজেন কোনো ব্যক্তি নয় বস্তু, তাহলে এখানে উইচ বা দ্যাট আমরা ইউজ করব, দুটি একটি লেখলেই কিন্তু হবে, উইচ বা দ্যাট। তাহলে এখানে আমরা ব্যবহার করব উইচ। আর বলতে পারো স্যার আপনি উইচ বা that that কেন করছেন না, আগেরটাও আপনি উইচ করলেন, এখন উইচ করলেন। আসলে আমার কাছে দ্যাটের চেয়ে এখানে উইচ ব্যবহার করাটাই মনে হচ্ছে যে একটু ভালো, আমার কাছে মনে হয় ভালো। They are our best friend dash we are not conscious of it. এই যে এখানে দেখো এই সেন্টেন্সটি আর এই সেন্টেন্সটি কিন্তু বিপরীত অর্থ প্রকাশ করেছে, অর্থাৎ এটি বিপরীত এটি, তাই কিন্তু এখানে আমরা বাট লিখব, but we are not conscious of it. এরপর দেখো this is coming, time is coming, there will be no tree left. এইটি কিন্তু এই যে এখানে there will be no tree left, এটি দ্বারা কিন্তু একটু সময় উল্লেখ করছে, সময়। হ্যাঁ, সময় উল্লেখ করলে কিন্তু আমরা এখানে ওয়েন ব্যবহার করব, ওয়েন. তাহলে time is coming dash there will be no tree left for us, তাহলে এখানে আমরা ওয়েন লিখলাম। এবং সর্বশেষ একটি কথা বলি তোমাদের, সাধারণত শেষ যে কানেক্টরটি হবে এখানে maximum so, that is why এই জাতীয় বা দেয়ারফর এই জাতীয় ওয়ার্ডগুলো হয়। তাহলে সো একটি ছোট্ট ওয়ার্ড, আমি তোমাদের সাজেস্ট করব তোমরা এখানে সো লিখবে, so we should plant more and more trees for our own sake. হ্যাঁ, এবার তোমরা পরবর্তী আরেকটি দেখো, It is known to all dash about half of our population are women. এখানে আমরা দেখো যে নো, সেড, টোল্ড এই জাতীয় ওয়ার্ডগুলো যদি দেখো, নোটিশ, তাহলে কিন্তু এইটা দেখলে পরবর্তী যে ক্লজটা যুক্ত হবে সেইটিতে কিন্তু আমরা দ্যাট ব্যবহার করব। তাহলে it is known to all that, it is known to all that. এরপর দেখো they are entitled to equal rights and privileges dash men enjoy. এখানে যেমন অর্থে আসছে, যেমন পুরুষ উপভোগ করে, তাহলে এখানে কিন্তু আমরা অ্যাজ ব্যবহার করব, অ্যাজ, কারণ যেমন অর্থে আমরা অ্যাজ ব্যবহার করব, লিখলাম অ্যাজ। তারপরে দেখো এই যে ক্লজটি দেখতেছো, এই সেন্টেন্সটি, they are entitled to equal rights and privileges as men enjoy, এটির সাথে কিন্তু এইটির বিপরীত অর্থ প্রকাশ করছে, dash in reality they do not get their dues. তাহলে এই যে এখানে কিন্তু আমরা বাট ব্যবহার করবো। এখন বলতে স্যার সেন্টেন্স তো দুটি, এখানে একটি Clause না, আপনি বলেন একটি Clause, হ্যাঁ দুটি সেন্টেন্স হলে কিন্তু আমরা যেই দুটি সেন্টেন্সের মধ্যে যদি বিপরীত অর্থ প্রকাশ করে তাহলে কিন্তু আমরা বাট ব্যবহার করব। তবে এখানে অবশ্যই বাটের বি বড় হাতের হতে হবে। But in reality They do not get their dues. For the true development of our country, they should be given edu- education and training. Dash every woman is a potential mother. দেখো, এখানে এই আমরা আমরা লিখতে পারি যে এখানে because because কারণ এর দ্বারা কারণ বুঝিয়েছে যে এই ক্লজের সাথে এটা কারণ বুঝিয়ে, because every woman is a potential mother and her influence on her children is very great. এই যেখানে আবার দেখো সর্বশেষ সেন্টেন্সটি, dash we should pay proper proper attention to our women folk. তাহলে এখানে কিন্তু আমরা সো ব্যবহার করব। সো অর্থাৎ আমরা ম্যাক্সিমাম সেন্টেন্সেই কিন্তু শেষে যে কানেক্টরটি ব্যবহার করব এটার মধ্যে সোই হবে, সো বা therefore, that is why. কিন্তু তুমি সো লিখলে হয়ে যাচ্ছে, তাই তুমি এখানে তোমাকে আমি সাজেস্ট করবো সো ব্যবহার করবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখলে কিভাবে কানেক্টরগুলো যুক্ত করতে হয়। আসলে এটি অত্যন্ত সহজ, কিন্তু তোমরা এটিকে ভয় পাও, পড়ো না, তাই তোমাদের কাছে কঠিন মনে হয়। আশা করি তোমরা আমার ভিডিওগুলো যদি দেখো তাহলে তোমাদের সহজ হয়ে যাবে। আমার কানেক্টর এটি প্রথম ভিডিও, আমি ইনশাল্লাহ আরো কয়েকটি ভিডিও তোমাদের খুব শীঘ্রই আমি আপলোড দেব, তোমরা সেগুলো দেখবে, দেখলে ইনশাল্লাহ কানেক্টরের কোনো দুর্বলতা থাকবে না। তাহলে আমি এই ভিডিওটি এখানে শেষ করছি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।